সকাল সকাল বাজার করতে বেরোবেন তো বাজারের হাল হাকিকাত কি, চলো একটু নজর রাখি মার্কেট প্রাইসের দিকে। নিম্নচাপের ভ্রুকুটি কিছুটা হলেও কেটেছে, ফলত এই নিম্নচাপের ভ্রুকুটি কেটে যাওয়ায় মৎস্যজীবীরা ফের আরও একবার মাছ ধরবার জন্য তারা বেরোবেন এবং সেটা সব থেকে বড় উল্লেখযোগ্য বিষয় তা হচ্ছে মৎস্যজীবীদের পাড়ি দেওয়া। কিন্তু তার আগে একটা আক্ষেপ, তার সুর এই মুহূর্তে বিশেষ করে ইলিশ মাছ নিয়ে আসছে। ইলিশের আকাশ ছোঁয়া দাম, আষাঢ় মাসের মাঝামাঝি ইলিশের আমদানি বাড়লেও কিন্তু সে অর্থে ইলিশের দেখা নেই। তো একটু বাজার দরটা জানবার চেষ্টা করব, বিশেষ করে আমরা ফোকাস রাখবো আজকে ইলিশ কীরকম বিকোচ্ছে। মানিকতলা বাজারে চলে যাই, শুভজিৎ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। শুভজিৎ, সুপ্রভাত। ইলিশ মাছের বাজার আপাততভাবে, কারণ প্রত্যেকেরই প্রিয় এই ইলিশ মাছ, তো সব বাজার দরের মধ্যে ইলিশ মাছের ছবিটা কি দেখতে পাচ্ছ?
দেখো, বাঙালির পাতে ইলিশ মাছ সর্বদাই জায়গা করে রেখেছে।
ঠিক,
আমরা জানি যে ইলিশ মাছ বাঙালির অত্যন্ত প্রিয়, কিন্তু এই ইলিশ মাছের দাম এই মুহূর্তে একেবারে আকাশ ছোঁয়া। ইতিমধ্যে তোমাকে জানিয়ে রাখি মণিময়, যে ইলিশ মাছ ধরতে যাওয়ার জন্য সমুদ্রে নিষেধাজ্ঞা জারি করা হয়েছিল। একের পর এক নিম্নচাপ, আর সেই নিম্নচাপের জেরেই মৎস্যজীবীরা তারা কিন্তু সমুদ্রে যেতে পারছিল না। কিন্তু সুখবর হচ্ছে আজ থেকে ফের মৎস্যজীবীরা তারা সমুদ্রে যাবেন এবং তারা আশাবাদী যে আগামী দিনে বিপুল পরিমাণে ইলিশ মাছ ধরা পড়তে পারে। তার কারণস্বরূপ মৎস্যজীবীরা তারা জানাচ্ছেন যে একদিকে দীর্ঘদিন বন্ধ ছিল মাছ ধরতে যাওয়া, ট্রলার সমুদ্রে পৌঁছচ্ছিল না বা ট্রলার যাচ্ছিল না, সেই কারণেই আগামী দিনে বিপুল পরিমাণে ইলিশ মাছ পাওয়ার আশা তারা করছেন। এই আশা করলেও একদিকে তারা আশাবাদী হলেও অন্যদিকে ব্যবসায়ীরা তারা কিন্তু আশাবাদী নন। তারা তাদের গলায় এখনও হতাশার সুর রয়েছে। তার কারণ বাংলাদেশ থেকে ইলিশ মাছ আসা একেবারেই প্রায় বন্ধ, আর অন্যদিকে এই মুহূর্তে ইলিশ মাছ ধরা সে অর্থে খুব একটা পড়ছে না। সেক্ষেত্রে ইলিশ মাছের দাম কিন্তু এই মুহূর্তে বাজারে অনেকটাই চড়া রয়েছে। একটু কথা বলার চেষ্টা করব। দাদা, মাছের দাম এই মুহূর্তে কেমন?
এখন মাছের দাম বলতে ওই ধরুন 1 কিলো সাইজের মাছ আছে 1400 টাকা, 1 কিলো, 1 কিলো 100, আর 1 কিলো 300-400 জনের মাছ হচ্ছে 1600-1700 টাকা। হ্যাঁ,
এই সাধারণত আমরা আষাঢ় মাসের আগে আগে দেখতে পাই যে মাছের বাজারে কাঁচা মাছ প্রবেশ করে, মাছের দাম অনেকটা কমে যায়। এবছরে কি সেই চিত্র দেখা পড়ছে?
না, এখন পর্যন্ত সেরকম কিছু দেখা যায়নি। ওই বাজারে ছোটোখাটো মাছটা একটু বেশি আসছে, আর যে দু একটা মাছ আসছে তা মোটামুটি অনেক দাম চাইছে, 1500-2000 টাকা, 1800 টাকা কিলো হচ্ছে 1 কিলো সাইজ মাছ হচ্ছে।
আর বাংলাদেশ থেকে এবছর মাছ আসা,
না, এখন তো দেখছি না তো যা যা সম্ভাবনা এখন কী হয় ঠিক নেই।
পদ্মার ইলিশের স্বাদ এখনো বাঙালি পায়নি।
না, এখনও কাঁচা মাছ এখনও বাংলাদেশ থেকে আসেনি।
এই মুহূর্তে বুঝতেই পারছো কাঁচা মাছ বাংলাদেশ থেকে এখনো আসেনি, ব্যবসায়ীরা জানাচ্ছেন। অর্থাৎ পদ্মার ইলিশের স্বাদ এখনও কিন্তু বাঙালি সে অর্থে চেখে দেখতে পারেনি। তুমি দেখতেই পাচ্ছ বাজারে ইলিশ প্রচুর রয়েছে, কিন্তু ইলিশের দাম অনেকটাই চড়া, যেটা সাধারণ মানুষ তারাও কিন্তু বলছেন। একটু দাদা একটু কথা বলি। দাদা, ইলিশ তো বাঙালির অত্যন্ত প্রিয়, কিন্তু ইলিশের দাম নিয়ে কি বলবেন?
না, দাম মোটামুটি এখন ঠিকই আছে, চলছে। এখন সেরকম কিছু নেই, নতুন মাছ বেরিয়ে গেছে এখন, তার জন্য ঠিকই আছে, চলছে মোটা খাওয়ার মধ্যে।
এখন একটু কমছে,
এখন কমছে দামটা একটু, হ্যাঁ, রিজনেবলের দিকে এসে গেছে।
কিন্তু একটা প্রশ্ন, সেটা হচ্ছে আমরা তো সবসময় বলি পদ্মা পাড়ের ইলিশ, অর্থাৎ পদ্মার ইলিশ এই মুহূর্তে এই ভারত এবং বাংলাদেশের সম্পর্কে জেরে কোথাও আটকে রয়েছে। বাঙালি আদৌ কি পদ্মা পাড়ে ইলিশের স্বাদ পাবে কি মনে হয়?
এবার এখনও বুঝতে পারছি না দাদা, এখন অবধি দেখা পাচ্ছি না ইলিশের, পদ্মার ইলিশ এখন অবধি দেখা নেই। এখন যা হচ্ছে মানে দুধের স্বাদ ঘোলে মেটাচ্ছি, দুধের স্বাদ ঘোলে মিটছে এখন আর।
ঠিকই, দুধের স্বাদ ঘোলে মেটানোর মতনই অবস্থা। এখনো ইলিশের যা যোগান তাতে এটাই মনে করছেন প্রত্যেকে। শুভজিৎ, ধন্যবাদ জানাই আপাতত তোমাকে। আপাততভাবে এই হচ্ছে বাজারে ইলিশের পরিস্থিতি।